কেউ কি গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ, হয়েছে। এখানে আমি পেশেন্ট দেখতে পারিনি।
না,
পেশেন্ট ব্রড ডেড এসেছিল, সেটা নিয়ে ওরা পেশেন্ট বডিকে নিয়ে যাবে উইদাউট এনি পোস্টমর্টম, সেটা নিয়েই পুরো যে পুলিশ আছে তিনি তো ফরেই নেই আমাদের, তিনি তো উল্টো আমাদের আগেনস্টে, উনি আরও প্রশ্রয় দিচ্ছে যাতে পেশেন্ট পার্টি যাতে আমাদের।
জানা গেল, Jalpaiguri 22 নম্বর ওয়ার্ডের লিপিকা দাস বীর নামের এক ক্যান্সার আক্রান্ত রোগীকে মৃত অবস্থায় Jalpaiguri মেডিকেল কলেজের অধীনে সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়। চিকিৎসকেরা বলেন, বিনা পোস্টমর্টম করে ডেথ সার্টিফিকেট দেওয়া যাবে না। আর এতেই নাকি বেঁকে বসে পরিবার। রোগীর পরিবার এবং স্থানীয়রা বিনা পোস্টমর্টমে ডেথ সার্টিফিকেট দিতে হবে এই দাবিতে থ্রেট দিতে থাকে চিকিৎসকদের। প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। চিকিৎসকদের অভিযোগ, পুলিশের সামনেই তাদের থ্রেট দিয়েছে ওই রোগীর সাথে আসা প্রচুর মানুষজনেরা। পুলিশ কার্যত দর্শক হয়ে দাঁড়িয়েছিল। এই ঘটনার জেরে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন পড়ুয়া চিকিৎসকেরা। এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়ায়। আর এই ঘটনার পর অবস্থানে বসেন পড়ুয়া চিকিৎসকেরা। কর্তব্যরত চিকিৎসকদের ওপরই চড়াও হলেন রোগীর আত্মীয়রা। আর এই ঘটনায় ধুন্ধুমার বেঁধে যায়। পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ তৈরি হয়। এই ঘটনার জেরে নিরাপত্তার দাবিতে অবস্থানে বসেন পড়ুয়া চিকিৎসকেরা। মঙ্গলবার গভীর রাতে তুমুল চাঞ্চল্য Jalpaiguri মেডিকেল কলেজে।
না, কেউ কি গায়ে হাত দিয়েছে? কেউ কি গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ, হয়েছে। এখানে আমি পেশেন্ট দেখতে পারিনি।
এরকম যদি থ্রেট পাওয়া হয় কন্টিনিউয়াসলি একটার পর একটা ইভেন্টসের পরে, আমরা কি করে এমার্জেন্সি ডিউটি করবো বা কোনো কিছুই ডিউটি করা যাবে না। আমার 2:30 পরে এমার্জেন্সি আছে, আমি তো এখন নিজেই স্কেয়ার্ড যে কী হবে next. But patient brought dead এসেছিলো, সেটা নিয়ে ওরা পেশেন্ট বডিকে নিয়ে যাবে উইদাউট এনি পোস্টমর্টম, সেটা নিয়েই পুরো ব্যাপারটা হয়েছে।
কি হয়েছিল ঘটনা? ম্যাডাম, এই যে
আরজিকরের ঘটনার পর একটা নিরাপত্তা ব্যবস্থা জোর দেওয়া হচ্ছে, এরকম একটা বলা হচ্ছে বারবার করে পুলিশের তরফ থেকে, সরকারের তরফ থেকে। সত্যি কি আছে নিরাপত্তা আপনাদের?
আজকে আপনি কি ফেস করলেন?
কিছুই ব্যবস্থা নেই, উল্টো যে পুলিশ আছে তিনি তো ফরেই নেই আমাদের, তিনি তো উল্টো আমাদের আগেনস্টে, উনি উল্টা অ্যাগ্রিভেট করছে জিনিসটাকে, উনি আরও প্রশ্রয় দিচ্ছে যাতে পেশেন্ট পার্টি যাতে আমাদের মিনস এরকম থ্রেট আরও দিতে পারে।
যখন গন্ডগোলটা হয় তখন শাসক দলের একজন তৃণমূলের কাউন্সিলর ছিল এখানে প্রেজেন্ট।
সেটা আমার জানা নেই, যেহেতু আমি এখানে থাকি না, আমার বাড়ি Siliguri তে, তো আমার তো ট্রাভেল করতেও এখন ভয় লাগছে যে
কি করা হয়েছে? কটূক্তি করা হয়েছে, নিগ্রহ করা হয়েছে, কি করা হয়েছে?
কি
কটূক্তি করা হয়েছে, নিগ্রহ করা হয়েছে, মানে বাজে কথা বলা হয়েছে,
বা মদ্যপ অবস্থা ছিল কি?
না থ্রেটেন কয়েকজন মনে হয় ছিল, বাট কনফার্ম না, ড্রাঙ্ক ছিল বোধহয়, বাট কনফার্ম না।
কি কি ছিল?
বাট এরকম থ্রেটেন করা হয়েছে, ওপেন থ্রেট দেওয়া হয়েছে, যেখানে পুলিশ অফিসার নিজেও প্রেজেন্ট ছিলেন,
কি ধরনের
যে আপনি তো Jalpaiguri তে আসবেনই, দেখে নেবো কি করা যায়।
প্রায় প্রাণনাশের হুমকি আপনাকে।
Thank you.
হ্যাঁ।
Thank you.
Thank you madam.
Doctor Poulami Saha.
ও তো 10:30 11:30টার পরে দেবে, তাহলে 1.5 ঘন্টা থাকুক বডিটা, আমরা পরে নিয়ে যাব। এটা আমাদের পাড়ার থেকে সকলে মিলে বলা হলো। যখন পরে আসছে তখন বলছে যে না, এটা পোস্টমর্টম করা হবে। তখন দেখেন পোস্টমর্টম তো অল্প না, সবাই তো এখানে কেউ কেস করেনি, বাড়ির কেউ নাই, বাড়ির মানে ওর শ্বশুর বাড়ির লোক আছে, নিজে স্বামী আছে, তার শালা আছে, তার শাশুড়ি আছে। বলছে আমরা তো কোনো কেস করছি না, আমাদের পোস্টমর্টম করা দরকার না, আমার বডিটা দিয়ে দেন। এই হচ্ছে ঘটনা।
তারপর কি ঝামেলা হয়েছে নাকি আপনাদের সাথে?
হ্যাঁ, না আমাদের সাথে কোনো ডাক্তারবাবু না, ডাক্তারবাবুর সাথে যায় না, ডাক্তারবাবু যথেষ্ট ভালো লোক।
আপনাদের
সবুজবাবুর সাথে উনি এখনও বললেন যে না, আপনার সাথে কোনো ব্যাপার নাই, আপনার সাথে ব্যাপার নেই। এমন দেখুন এরকম হতে মনে হয় আশপাশে থেকে কেউ দুই একটা কটূক্তি হলেও হতে পারে। হ্যাঁ, সেটাতে আমি আসছিলাম, আবার আমি আসে ওনার কাছে ক্ষমা চাইলাম, বলে না আপনার তো কোনো ব্যাপার নেই, আমার কিছু মনে করেন না, আপনার উঠিয়ে নেন। আর যেহেতু আমার যে মারা গেছে ওয়ার্ডের পাশে পাড়ার বাড়ি, আমার পাড়ার বাড়ি, এবং আমার ওয়ার্ডে 4 দোকান আছে, আর আমি শ্মশান থেকেই এইমাত্র আসলাম, শুনলাম এখানে একটা হচ্ছে, পেশেন্ট এসে আসবে, আমি রিকোয়েস্ট করতে পারবো। তখন ডাক্তারবাবু অভিযোগ যে শুভজিবাবু ডাক্তার, উনি বললো না আপনার তো কোনো ব্যাপার নেই, আপনি তো ভালো কথাই বলছেন, আপনার কিছু বলার না।
কিন্তু কর্তব্যরত অন্যান্য চিকিৎসকরা যারা ছিলেন তাদের যেটা বক্তব্য যে আপনার নেতৃত্বেই এদের উপরে হামলা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে এবং প্রাণনাশেরও নাকি হুমকি দেওয়া হয়েছে।
আমি হ্যাঁ হ্যাঁ, এটা আপনার যে ডাক্তারবাবুকে বলা হয়েছে সে ডাক্তারবাবুকে শুনে নেন যে আমার নেতৃত্ব হয়েছে নাকি।